হ্যালো ফ্রেন্ডস, Swapnar Ranna Banna নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকে আমি গুড় rajma তৈরি করে দেখাবো। চলুন দেখে নেওয়া যাক আজকের এই গুড় rajma তৈরি করার রেসিপি। গুড় rajma তৈরি করার জন্য এখানে আমি আড়াইশো গ্রাম rajma নিয়েছি এবং এই রাজমাগুলোকে আমি সাত থেকে আট ঘন্টা ভিজিয়ে রেখেছি। তারপর ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার রাজমাগুলোকে সিদ্ধ করার জন্য প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি আর এক কাপ জল দিয়ে এটাকে আমি তিনটা সিটি দেওয়া পর্যন্ত অপেক্ষা করব। তিনটা সিটি দেওয়া হয়ে গিয়েছে, এবার নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এবার প্যানে এক টেবিল চামচ ঘি দিয়ে ঘিটাকে গলিয়ে নিচ্ছি। ঘিটা গলে যাওয়ার পর এবার এর মধ্যে এক কাপ নারকেল কোড়া দিয়ে এটাকে আমি ঘিয়ের সাথে ভালো করে ভেজে নিচ্ছি। নারকেলগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার সিদ্ধ করে রাখা rajma দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। Rajma দিয়ে প্রায় এক মিনিটের মতো ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে সামান্য পরিমাণ লবণ ও আধা কাপ ঝোলা খেজুরের গুড় ভালো করে মিশিয়ে আবারও কিছুক্ষণের জন্য রান্না করে নিচ্ছি। সবশেষে এর মধ্যে এক টেবিল চামচ পাউডার মিল্ক ভালো করে মিশিয়ে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। গুড় রাজমাটা আমার তৈরি করা হয়ে গিয়েছে। এবার এর উপর কিছু নারকেল কোড়া ছড়িয়ে পরিবেশন করে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার এই গুড় rajma. আজকের এই সহজভাবে তৈরি গুড় rajma রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে Swapnar Ranna Banna চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। এতে করে আমি যে নতুন নতুন রেসিপি আপলোড করব সবার আগে নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে।